শীতকাল মানেই ফুলকপি, আর ফুলকপি দিয়ে চিংড়ি মাছ ভীষণ ভালো লাগে। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? মাঝারি সাইজের একটা ফুলকপি ভালো করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি ভালো করে। এখন তো ফুলকপিগুলো একটু ভালো করে ধুয়ে নিতে হয়। তারপর সর্ষে তেলের মধ্যে 3-4 চামচ সর্ষের তেল দিয়েছি প্যানে, আর তার মধ্যে আলু দেখো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি, ফুলকপিও বড় বড় করে কেটে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে রাখলাম। এই তেলের মধ্যেই ফোড়ন দেব জিরে। জিরে ফোড়ন দিয়ে 1/4 TSP জিরে আমি দিয়েছি অল্প করে। ভাজা হয়ে গেলে একটা বড় পেঁয়াজ, একটা টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন কালারটা ট্রান্সপারেন্ট মতো চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ হাফ কাপ। আগে থেকে ভালো করে ধুয়ে রাখা, নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে ভেজে নেব। 1-2 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে এবার এটার সাথে চিংড়ি মাছের সাথে এটাকে ভালো করে ভেজে নেব আরও 1-2 মিনিট, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেব গুঁড়ো মশলা, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে এবার অল্প অল্প জল দিয়ে এই মশলাটাকে পুরো ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলা যেহেতু দেওয়া হয়েছে সেহেতু অল্প জল না দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ফুলকপি দিয়ে চিংড়ি মাছের রসাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে কিন্তু বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা লাইক করে দেওয়ার জন্য, আর যারা আমার বন্ধু হওনি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। এবার দিলাম হাফ চামচ গরম মশলা। এবার ভালো করে মশলাটা অল্প অল্প 1-2 চামচ জল দিয়ে দিয়ে এটাকে কষাতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে প্রথমে আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে 1-2 মিনিট রান্না করার পরেই এর মধ্যে দেব ফুলকপি। এর মধ্যে টমেটো কেচাপ আমি দিয়েছি, তোমরা টমেটো পেস্ট করেও দিতে পারো। 2-3 চামচ দিয়ে দিলাম টমেটো কেচাপ, তাতে টেস্টটা খুব ভালো হবে। এবার দিয়ে দিলাম দেখো ফুলকপিটা, ভাজা ফুলকপিটা দিয়ে এবার আবার 1-2 মিনিট আমি এগুলো মশলা শুদ্ধ ভালো করে ফুলকপিটা কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যে যেরকম ঝোল রাখতে পছন্দ করো। আমি একটু বেশি ঝোলই রাখলাম এবং তারপরে ঢাকা দিয়ে এটাকে রান্না করব। ঢাকা দিয়ে রান্না করব 6 থেকে 7 মিনিট। তাহলে আলুগুলো যখন দেখব সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিও তার মানে সেদ্ধ হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা এই সময় আরও 2-3টে দিয়ে দিতে পারো। আর দেখো নুনটা চেক করে নেবে। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে এইভাবে গরম মশলা দিয়ে রান্না করবে, দারুণ টেস্ট হবে।
এবার ধনেপাতা কুচি, যারা ধনেপাতা খাও না তারা এই সময় ঘি দিতে পারো। আর দেখো ভালো মতো এটা 1-2 মিনিট একটা ফুটিয়ে নিয়েছি। তারপর লাস্টে দিয়ে দিলাম স্বাদের জন্য চিনি। চিনিটা যারা খেতে পছন্দ করো না তারা চিনিটা না দিলেও পারো। ব্যাস রেডি হয়ে গেল ফুলকপি আর চিংড়ির রসা।